This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
বাড়ির সামনে গাড়ি রাখা নিয়ে বচসার জেরে যুবক খুনের ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো ইচ্ছাপুরে। বৃহস্পতিবার সাত সকালে ঘটনাটি ঘটেছে নোয়াপাড়া থানার ইচ্ছাপুর কণ্ঠাধার এলাকায়। মৃত ব্যক্তির নাম দিলীপ দাস। পেশায় একজন গাড়ি চালক। তার বাড়ি নোয়াপাড়া থানার ইচ্ছাপুর নবাবগঞ্জ বাজার পাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, ইচ্ছাপুর কণ্ঠাধার যামিনী ভূষণ হাসপাতাল রোডে একটি বাড়ির সামনে চার চাকার গাড়ি রেখে দিলীপ দাস এবং তাঁর বন্ধুরা পাশের একটি দোকানে কচুরি খাচ্ছিলেন। অভিযোগ, বাড়ির সামনে গাড়ি রাখায় গাড়ির কাঁচ ভেঙে দেয় ওই বাড়ির সদস্যরা। দিলীপ দাস এবং তাঁর বন্ধুরা দেখতে পেয়ে প্রতিবাদ করলে ওই বাড়ির সদস্য যুবক সৌভিক রায়ের সঙ্গে তীব্র বচসা বেঁধে যায়।
यहाँ पूड़ी खाने आया था वो लोग, गाड़ी लगा के पूड़ी खा रहा था। उसका बाद वो लोग निकला, कांच उच उसका तोड़ दिया। तब इधर से वो लोग गया तो मारपीट हुआ। तीन जन ना चार जन था भैया, ऐसी ये था। हाँ, यही यही लगा है।
सामने वाला बंदा को तोड़ दिया?
हाँ, कुछ बोला नहीं है, तोड़ दिया।
उसका बाद क्या हुआ?
उसका बाद भैया मारपीट हुआ। अब इससे ज्यादा हम लोग कुछ नहीं जानते। हाँ।
कौन निकला था इधर?
अब हम सामने में नहीं गए, मारपीट हुआ हम देख रहे हैं बस।
आपका नाम दीजिए।
नाम लिखा गया है मेरा।
आपका नाम?
रेणु साहब।
অভিযোগ, বচসা চলাকালীন সৌভিক দিলীপ বাবুকে সপাটে ঘুষি মারেন। ঘুষিতে বেসামাল হয়ে রাস্তায় পড়ে মাথায় আঘাত পান দিলীপ।
একটা ঘটনা ঘটেছে, একজন আর একজনকে একটা ঘুষি মেরে দিয়েছে। কোনো একটা ভুল বোঝাবুঝি নিশ্চয়ই হয়েছিল, সেখান থেকে দুর্ভাগ্যজনকভাবে একজন মারা গেছে। পুলিশ দেখছে এবং তারপর আইন অনুযায়ী যেটা করণীয় সেটা পুলিশ করবে। এরকমই হবে, খুব সামান্য হয়তো ব্যাপার, কিন্তু যা হয় কোথাও একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়ে গেছে, করতে করতে একজন আরেকজনকে হাত চালিয়ে দিয়েছে। দুর্ভাগ্যজনক মৃত্যু তো সবসময় দুর্ভাগ্যজনক হয়, এই ধরনের মৃত্যু আরো দুর্ভাগ্যজনক।
তবুও কোনো জিনিস দিয়ে কি মারা হয়েছে এমন কোনো জিনিস?
না, আমি জানি না, সেটা জানি না।
সামান্য একটা গাড়ি রাখা নিয়ে এত বড় একটা।
একটা।
তৎক্ষণাৎ গুরুতর জখম অবস্থায় তাকে উদ্ধার করে ব্যারাকপুর বিএন বসু হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
আমি মেন কথা ছিলাম না এখানে। আসলে এখানে শুনলাম যে এখানে একটা মানে গাড়িতলা বাচ্চা ছেলেকে মানে পিটিয়ে মেরেই ফেলেছে পুরো। হ্যাঁ, কারণ আমি এখানে যখন জানতে পারি যে এখানে আমি আস্তে আস্তে না বডি দেখতে পাই না আসামিকে দেখতে পাই, পার্কিং নিয়ে ঝামেলা হয়েছিল এখানে। আর সে তার রেপুটেশন খুব একটা ভালো না পুরো পাড়ার মধ্যেও। আর এখানে আমি যদি বলি, কারণ আমারও একবার গাড়ি রাখা ছিল, উনি ওখানে ভেঙে দিয়েছিলেন। এবার আমি জিজ্ঞাসা করেছিলাম লোককে, তো লোক ওনারই নাম বলেছিল, বাট আমি ডাকাতেও উনি আসেননি। তারপর আমি বাধ্যতামূলক অনেকক্ষণ ওয়েট করাতে আমি বেরিয়ে গেছিলাম। আগেও এখানে পাড়ার রেপুটেশন তো বললামই ভালো না, তার জন্যই আর কি বলবো। আর তেমন কথাবার্তা আমরা বলিও না এদের সাথে, আর কিছুই না। হ্যাঁ, আমার নাম সৈকত দাস।
এই ঘটনায় পুলিশ অভিযুক্ত সৌভিক রায়কে আটক করেছে। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.